ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বিয়ে সারলেন অভিনেতা ঋত্বিক মুখোপাধ্যায়। আনন্দী ধারাবাহিকে পর্দার বিয়ের পরপরই বাস্তবেও গাঁটছড়া বাঁধলেন ঋত্বিক। 25শে নভেম্বর অর্থাৎ সোমবার প্রেমিকা দিশার সঙ্গে আইনি বিয়ে সেরেছেন ঋত্বিক। মনের মানুষকে আগেই প্রকাশ্যে এনেছেন অভিনেতা। পাহাড়ে দুজনের একান্ত মুহূর্তের ছবিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিলেন ঋত্বিক। দিশা পেশায় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। একসঙ্গে বেশ কয়েকটি শ্যুটও করেছেন এই জুটি। এবার জীবনের নতুন ইনিংস শুরু করলেন ঋত্বিক ও দিশা। দুই পরিবারের আয়োজনেই ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে রেজিস্ট্রি ম্যারেজ সারলেন তারা। রং মিলান্তি পোশাকে ধরা দিলেন ঋত্বিক দিশা।